চলুন আপনাদের আজ একটু অন্য ধরনের খবর দেখাই, যেখানে মানুষজন নিজেদের কাজকর্ম এবং নিজেদের বিষয় নিয়ে ভাবেন, ঠিক তেমনই দেশপ্রেম এবং দেশের মহান মানুষদের প্রতি ভক্তি চোখে পড়ল কোচবিহারে, যেখানে নিজের আত্মীয় পরিজনদের জন্য মানুষ তেমন কাজ করে না। সেখানে কোচবিহারের শঙ্কর রায়, একজন ট্যাক্সি চালক, দীর্ঘ 10 বছর ধরে দেশের বিভিন্ন মহান পুরুষদের মূর্তি রং করে চলেছেন। ঠিক তেমনই কোচবিহারের রবীন্দ্র ভবনের ভেতরে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি পরিষ্কার করতে দেখা গেল। তার সাথে কথা বলে জানা যায়, দীর্ঘ 10 বছর ধরে কোচবিহার শহর এবং শহরের বাইরের বিভিন্ন মূর্তি তিনি নিজের হাতে জন্মদিন এবং মৃত্যুদিনের দুদিন আগে রং করে থাকেন। সেরকমই 25শে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন নিজের হাতে পরিষ্কার করে রং তুলি দিয়ে ফুটিয়ে তুললেন শঙ্কর রায়। শুধু তিনি রং করেন না, জন্মদিনও পালন করেন নিজের হাতে। তিনি জানিয়েছেন, এখন এই মহান পুরুষদের মানুষ আর তেমন মনে রাখে না। এদেশের মহান মানুষরা দেশের জন্য অনেক কিছু করেছেন, তাই তাদের মূর্তি রং করতে পেরে তিনি নিজেকে গর্বিত মনে করেন। তিনি আরও জানান, তাদের জন্মদিন এবং মৃত্যুদিন তিনি নিজের হাতে পালন করেন এবং সেই অনুষ্ঠানে সকলকে আসার আমন্ত্রণ জানান। নিজের জমানো টাকা থেকেই তিনি এই কাজটি করে থাকেন।
আজকে কি করলেন?
নমস্কার। সকলেই জানেন বৈশাখ মাস। বৈশাখ মাস মানে রবীন্দ্রনাথ ঠাকুরের মাস। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মজয়ন্তী হতে চলেছে। সেই উপলক্ষে রবীন্দ্র ভবনের ভিতরে একটি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি রয়েছে। সেই মূর্তিটি প্রতি বছরের ন্যায় এবছরও প্রথমে পরিষ্কার পরিচ্ছন্ন করে রং তুলি দিয়ে ফুটিয়ে তুললাম। তার সাথে 25শে বৈশাখের দিন মালা পরাতে আসবো। প্রতি বছরই এই কাজটি করে থাকি নিজস্ব উদ্যোগে, ভালো লাগে এবং সকলে জানুক রবীন্দ্রনাথ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের মধ্যেই রয়েছে।
আপনার নাম?
শঙ্কর রায়।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।